বৃহস্পতিবার হিমঘরের গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে বিস্ফোরণ ঘটনায় মৃত দুই শ্রমিক। পূর্ব বর্ধমান জেলার কালনার ভবানন্দপুর গ্রামের ঘটনা। প্রাথমিকভাবে জানা গিয়েছে, অ্যালুমিনিয়াম গ্যাস ভর্তি সিলিন্ডার চেক করতে গিয়ে সিলিন্ডার ব্লাস্ট করে এমন বিস্ফোরণ ঘটে। তাতে মৃত্যু হয় দুই শ্রমিকের। আরও বেশ কয়েকজন জখম হয়ে কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। মৃত শ্রমিকদের নাম সজল ঘোষ ও সর্বান প্রসাদ শর্মা।
অ্যালুমিনিয়াম গ্যাস বাস্ট করেছে।
কোথায়?
ওই মা অম্বিকা কলেজ করে ভবানন্দপুর।
তোমরা তখন কি করছিলে?
আমরা কাজ করছিলাম।
কোথায়?
ওই কন্ডেন্সারে।
দিয়ে কি হলো?
দিয়ে বাস্ট হয়েছে, দিয়ে পড়ে গেলাম।
দিয়ে কজন আহত হয়েছে?
অন্ধকার। এখন মোটামুটি আমি কাউকে বলতে পারছি না কজন আহত হয়েছে।
কতজন ছিল?
আমরা ছিলাম 7 জন, আর মেশিন ঘরে ছিল জনা 3-4।
এখন কি পরিস্থিতি?
এখন কি পরিস্থিতি আমি বলতে পারছি না। এখন আমার এই পাটা ফ্র্যাকচার হয়ে গেছে, আমি হসপিটালে চলে এসেছি।